এই পাস্তাটা খেতে এত মজাদার, এটা যে একবার খাবে আমার মনে হয় এর স্বাদ কেউ ভুলতে পারবে না। পাস্তাটা মুখে দিলে ক্রিমি টেস্টটা একদম ব্রেনে যে বাড়ি দেয়, আর এটা লুকটাও মাশাআল্লাহ। পাস্তার সাথে আজকে থাই ফ্রাইড চিকেন বানিয়ে দেখাবো। এই চিকেন ফ্রাইটাও খেতে অসম্ভব টেস্টি। আর পাস্তাটা একদম ঝাল ঝাল নাগা পাস্তা তৈরি করছি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ ভিডিওটা শেয়ার করার জন্য। আজকে বিফ পাস্তা তৈরি করছি, এজন্য গরুর মাংস ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। চাইলে এটা চিকেন দিয়েও করা যায়, চিকেন দিয়েও পাস্তা অনেক মজা হয়। তো আজকে একটু বিফ দিয়ে খেতে মন চাইলো, এই জন্য বিফটাকে আগে একটু প্রিপারেশন করে নিচ্ছি। গরুর মাংসের হাড় ছাড়া অংশগুলো নিয়েছি, সাথে তেল চর্বিও নিয়েছি। তো মাংসটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া। এখানে সাদা আর কালো দুইটা গোলমরিচের একসাথে গুঁড়া করা আছে। একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, আদা রসুনের পেস্ট দিলাম, আর একটুখানি তেল দিয়ে দিলাম। আর একটু ঝালঝাল করার জন্য হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এতগুলো বিফ আজকে লাগবে না, এরকম করে এটা সেদ্ধ করে রেখে দিলে পরবর্তীতে অন্য রান্নায় আমি ব্যবহার করতে পারবো। তো এরকম করে সেদ্ধ করে আমি প্রায় সময়তেই রেখে দিই। মাংসটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি প্রায় 30 মিনিটের মতো। এর মধ্যে প্রায় 8-10টার মতো শীষ দিয়েছে, যাতে করে একটু নরম হয়, ওইভাবেই সেদ্ধটা করে নিচ্ছি। আর এই পাশে এখন আমি থাই ফ্রাইড চিকেনটা বানানোর জন্য এখানে নিয়েছি মুরগির মাংস। তার মধ্যে আদা রসুনের পেস্ট, সাদা কালো গোলমরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে চিলি ফ্লেক্স আছে, যেহেতু আমার বাচ্চা খাবে সেজন্য আমি মরিচের পরিমাণ, মশলার পরিমাণ খুব কম দিচ্ছি। চিলি ফ্লেক্স হচ্ছে আধা ভাঙা শুকনা মরিচ, এর সাথে যদি আধা ভাঙা ধনিয়া আর জিরাও দেওয়া যায় তাহলে এই চিকেনটা খেতে অনেক মজা হয়। তবে আমার বাচ্চার মুখে বেঁধে গেলে ও খেতে চায় না, ওই জন্য এটা আমি আর দিই নাই। সাথে একটু লাল মরিচের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া আমি দিয়ে দিয়েছি। এখন একটু ম্যাগি সসটা দিয়ে দিচ্ছি। এই ম্যাগি সসটার কথা অনেকে জানতে চান এটা কোথায় পাওয়া যাবে। ম্যাগি সসটা হচ্ছে যে কোনো বাজারে বড় মুদি দোকানেই পাওয়া যায়। তারপরে এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সয়া সস, আর দিলাম স্বাদ মতো লবণ। এখানে যদি হাতের কাছে কোনো সস না থাকে তাহলে একটু লেবুর রস দিয়ে মেখে নিলেই হয়। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। টেস্টিং সল্ট অ্যাড করতে চাইলে অ্যাড করা যায়, আমি আর করি নাই। তবে যে কোনো ধরনের ফ্রাইড চিকেনের মধ্যে টমেটো সস দিলে স্বাদটা আমার কাছে একদমই ভালো লাগে না। যাই হোক, এদিকে প্রেশার কুকারে ঢাকনাটা খুলে নিয়েছি। মাংসটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, একটু পানি রয়ে গিয়েছিল, সেটাকে এখন জাল করে শুকিয়ে নিলাম। পাস্তা সেদ্ধ করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপর পানিটা গরম করে নিয়েছি। ফুটন্ত গরম পানির মধ্যে পাস্তা ঢেলে দিয়ে পাস্তা এখন 10 মিনিটের মতো সেদ্ধ করব। আর পাস্তা সেদ্ধ করার সময় আমি সাথে একটু তেল আর লবণ দিই, এতে করে পাস্তাটা ঝরঝরে হয়। আর পাস্তার মধ্যে সেদ্ধ করার সময় লবণ না দিলে রান্নার পর কিন্তু খেতে ভালো লাগে না। সেদ্ধ করে পানিটা ঝরিয়ে এখন পাস্তাটা রেখে আমি পাস্তার জন্য সস তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটি বা যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, নিচ্ছি একটু ময়দা। এখানে ময়দা যা নিচ্ছি তার সমান পরিমাণ আমি গুঁড়া দুধ নিব। আর একটু কালো আর সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিলাম হচ্ছে একটু অরিগ্যানো। অরিগ্যানোটা অপশনাল, ঘরে থাকলে দেওয়া যায়, না দিলেও সমস্যা নেই। যা বলেছিলাম ময়দার সমান পরিমাণে গুঁড়া দুধ নিলাম, 2 টেবিল চামচের মতো হবে গুঁড়া দুধ নিয়েছি। আর এই ক্রিমটা, ডানোর এই ক্রিমটা দিলে টেস্টটা বাড়বে, এটা না থাকলে না দিলেও কিন্তু পাস্তা অনেক মজাই হয়। তবে আমার হাতের কাছে এটা যেহেতু ছিল আমি একটু দিয়ে দিলাম। আর এখানে আমি পানি দিয়ে দিলাম, আমার পাস্তা অনুযায়ী পানি দিতে হবে। আজকে আমি মাঝারি সাইজের মতো 3 বাটির মতো পাস্তা হবে এরকম তৈরি করছি। আর তার জন্য এখানে পানি নিলাম প্রায় 2 গ্লাসের মতো। তো সব কিছু একটু নেড়ে মিক্স করে রেখে দিলাম। আমি ওইটা কিন্তু এখনও জাল করি নাই, এভাবেই রেখে দিয়েছি। আর চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে একটু বাটার দিয়ে একটু রসুন আর চিলি ফ্লেক্স হালকা ভেজে নিলাম। রসুনটা একটু মিহি কুচি করে নিলে সবচেয়ে ভালো হয়। তো এই প্যানটা যেহেতু ছোট তাই আমি আগের পাত্রটার মধ্যেই ঢেলে দিয়ে দিলাম। এখন এই সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে জাল করব ফুটে ওঠা পর্যন্ত। ফুটে ওঠার পর কিন্তু এই মিশ্রণটা মোটামুটি ক্রিমি করে জাল দিয়ে নেব, তবে অনেক বেশি ঘন থকথকে করে জাল দিব না। তো এটা ক্রিমি হয়ে যাওয়ার পর আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন সেদ্ধ করে রাখা পাস্তাগুলো এর মধ্যে ঢেলে দিলাম। আর এখানে বিফ বা একটু চিকেন যেটাই হোক সেদ্ধ করে নিলে দেওয়া যায়। আমি যেহেতু বিফ পাস্তা তৈরি করছি, আর সেদ্ধ করা সেই বিফটা এর মধ্যে দিয়ে দিলাম আমার প্রয়োজন মতো। সাথে দিলাম একটু টমেটো সস, চিলি সস থাকলে একটু চিলি সসও দেওয়া যায়। আর এই মেয়োনিজটা টেস্টটা আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি এটা ব্যবহার করছি। যার হাতের কাছে যেই মেয়োনিজ আছে সেটাই ব্যবহার করা যাবে, আবার মেয়োনিজ কেউ খেতে না চাইলে মেয়োনিজ বাদও দেওয়া যাবে। একটু ক্যাপসিকাম কেটে দিয়ে দিয়েছি। আর এখানে মোজারেলা চিজ আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই পাস্তাতে মোজারেলা চিজের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি মজা লাগে। তো আমি আবার পরবর্তীতে কিছু চিজ ব্যবহার করব, এই জন্য এখানে কিছু চিজ প্রথমে দিয়ে দিলাম যাতে সব লেয়ারে লেয়ারে মোজারেলা চিজটা থাকে সেজন্য। এখন সব কিছুকে নেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। সব কিছুকে মিক্স করে এখন আমি যেই বাটিতে পাস্তাটা সার্ভ করব ওই বাটির মধ্যেই ঢেলে নিচ্ছি। বাটিটা অবশ্যই ওভেন প্রুফ হতে হবে। চাইলে এখানে স্টিলের বাটি বা কেকের মোল্ড যে কোনো কিছু ব্যবহার করা যায়। তো আমি আজকে সিরামিকের বাটির মধ্যে বসিয়ে নিচ্ছি। যতটুকু পাস্তা এখানে বাটির মধ্যে দেওয়ার ওইটুকু পাস্তা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু ঝালের পরিমাণ আমি খুবই কম দিয়েছি, কারণ আমার বাচ্চাও খাবে, তা আমরা খাওয়ার জন্য এর মধ্যে বেশি করে এখন নাগা মরিচ দিয়ে দিচ্ছি। এই বোম্বাই মরিচ দিলে এই পাস্তাটার স্বাদ কয়েক লেভেল উপরে উঠে যায়। আর বোম্বাই মরিচ পছন্দ না করলে বা হাতের কাছে না থাকলে অবশ্যই কাঁচা মরিচ দেওয়া যাবে। আর চিলি ফ্লেক্সের পরিমাণও বাড়িয়ে দেওয়া যাবে যদি ঝাল খেতে কেউ পছন্দ করে। তারপর উপরে আরও কিছু চিজ আমি গ্রেট করে ছড়িয়ে দিয়েছি। আর একটু টমেটো সস দিয়ে দিলাম, এটা খেতেও ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। আমি ইলেকট্রিক ওভেনের মধ্যে বেক করছি, তার জন্য 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিট আগে ওভেনটাকে গরম করে নিয়েছি। আর তারপরে পাস্তাগুলো দিয়ে আরও 10 মিনিট রেখে দেবো। আপ ডাউন হিটটা অন করে দিয়েছি। আর 250 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেই আমি এটা 10 মিনিট বেক করব। ওভেনের মধ্যে করতে না চাইলে কেউ চুলার যেরকমভাবে কেক বেক করে ঠিক একইভাবে একটা বড় পাত্রের মাঝে স্ট্যান্ড বসিয়ে তারপরে এই পাস্তার বাটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একইভাবে চুলার আঁচটা মিডিয়াম রেখে 10 মিনিট বেক করে নিলেই হয়। এখন পাস্তাটা বেক হতে হতে এদিকে আমি চিকেনটা রেডি করে নিচ্ছি। তার জন্য চিকেনটা যে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, এখন এটাকে ভাজার আগে একটু গায়ে ময়দা আর কর্নফ্লাওয়ার মেখে নিলাম।
চাইলে এই চিকেনটা বেসন দিয়েও ভাজা যায়। ময়দা বা বেসন, কর্নফ্লাওয়ারের পরিমাণ খুব বেশি না, যাতে করে মশলাটা একটু চিকেনের সাথে মেখে থাকে, এরকম পর্যায়ের করে মেখে নিলে হয়। আর তারপরে চুলায় আমি ডুবো তেলে চিকেনগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে চিকেনের একটা পাশ খুব ভালো মতো হয়ে গেলে উল্টে আরেকটা পাশ ভেজে নেওয়া হয়েছে। আমাকে আজকে সাহায্য করেছে ভাজার কাজে আমার হাজব্যান্ড। আর এর মধ্যে চিকেন ভাজা হতে হতে পাস্তাগুলোও বেক হয়ে গিয়েছে, বের করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এটা কতটা মজাদার হয়েছে। আলহামদুলিল্লাহ, এই পাস্তাটা খেতে আসলেই অসম্ভব ভালো ছিল। ফ্রাইড চিকেনটাও অনেক মজা। পাস্তাটা মুখে দিলে একদম ক্রিমি ক্রিমি স্বাদ, আর বিফের তো একটা টেস্ট আছেই, কারণ বিফটাও খুব সুন্দর করে কিন্তু রান্না করে নিয়েছিলাম। সব কিছু মিলিয়ে অসম্ভব মজাদার হয়েছে এই পাস্তাটা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছেও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।